ভিডিও শুরুতে যারা মুসলমান আছেন সবাই <coughs> জোরে সোরে বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর পাশাপাশি ভিডিওটা প্রথমে শেয়ার করেন, বিশ্বকে জানিয়ে দেন যে লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবেই হবে দেখা, দেখা হবে বিজয়ে। দর্শক, মোটামুটি শতভাগ বিজয় না পেলেও আমাদের একটা ইরাদা বা একটা ইচ্ছার সামনে নতি স্বীকার করেছে। আমরা আগেই ঘোষণা দিয়েছিলাম, আমরা বীররা যারা আছি, বীরদের পক্ষে যারা কথা বলি, যে এই রাষ্ট্রকে, এই সরকারকে ঝুঁকতে বাধ্য করবো ইনশাল্লাহ। আর পরিবেশটা আল্লাহ পাকের কাছে শুকরিয়া, আমাদের পক্ষেই কাজ করে গেছে। দেখেন, গায়েবী মদত, আমি আগের একটা ভিডিওতে বলছি, এটাকেই বলে গায়েবী মদত। এমন একটা কিছু ঘটানো, হয়তো দুই তিনটা মানুষ, কিন্তু ঘটনা ঘটে গেছে ডিফারেন্ট। এতদিন যাবৎ আপনার প্রথম ধাপে যখন যুদ্ধবিরতি হয়েছিল, তখনও এদের দেশের যেই সকল নাগরিকরা আমাদের ভাইদের কাছে আটক ছিল, এদেরকে মুক্তি করা আর আমাদের ভাইরা নিজেদেরকে একটু পুনরুজ্জীবিত করা, এরাও এদের মতন কৌশল অবলম্বন করা প্রথম ধাপে যুদ্ধ শেষেই ঝাঁপাইয়া পড়ছিল। এদের দেশের মানুষ অনেক আগে থেকে বুঝছে এদের ইরাদা কি, যার কারণে পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে এই ইয়াহুদি ধর্মের মানুষরাও কিন্তু এই যুদ্ধবিরতির বন্ধের পক্ষে আপনার প্রতিবাদ করে যাচ্ছে। দিন শেষে এরা ঘোষণা দিয়েছিল তিন দিন আগে, কোনো কিছুই নাকি এদের এই আক্রমণকে বন্ধ করতে পারবে না। বিশ্ব চাক আর না চাক, কিন্তু চব্বিশ ঘন্টার ব্যবধানে মাওলা খেলাটা ঘুরাই দিছে। আপনাদের খেয়াল আছে, আজকের দিন একটা ভিডিও দিয়েছি যে ভুলক্রমে, এরা বলছে ভুলক্রমে, বাট আমরা জানি এটা ইচ্ছাকৃত, ইচ্ছাকৃতভাবেই নিজেদের তিনজন মানুষকে সেনাবাহিনীর সাবেক দুই কর্মকর্তা সহ একজন মানে কি বলা হয় যে তাদের আম নাগরিককে শেষ করে দিয়েছিল দখলদাররা। এরপরই এটা নিয়ে এদের রাষ্ট্রে ব্যাপক বিক্ষোভ, ভাঙচুর, মানে কঠিন একটা সিচুয়েশন তৈরি হয়েছে। আর সেই সিচুয়েশন থেকে দাবি কি জানেন? বীরদের বিরুদ্ধে তোরা যুদ্ধ বন্ধ কর, আমাদের পরিবারের সদস্যদেরকে তোরা মারা শুরু করছ, আর আমরা এটা চাই না, আমাদের মানুষদেরকে ফিরাই দে। এখন এদের দেশটা যেহেতু একটা ডেমোক্রেসিতে চলে, সুতরাং জনগণের কথা শুনতে সরকার বাধ্য। আমাদের বীরদের হাতে আটক যারা আছেন তাদের উদ্ধারে নতুন করে আলোচনা করতে শুরু করতে চাপ প্রয়োগ করেছে আপনার বিক্ষোভকারীরা। করুণভাবে তিন ব্যক্তির মৃত্যু এবং অন্য যারা আছেন তাদের পরিবারের চাপের মুখে বীরদের সঙ্গে নতুন চুক্তি করতে আবারও আলোচনা শুরু করে দিয়েছে দখলদাররা। দখলদারদের সংবাদ মাধ্যম ওয়াল্লা নিউজ তারা প্রতিবেদনে জানিয়েছে, নতুন চুক্তি করতে আমাদের আরেকটা মুসলিম রাষ্ট্রেরই দ্বারস্থ হয়েছে দখলদাররা। কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল আর রহমান আল থানির সঙ্গে বৈঠক করেছে আপনার দখলদারদের গোয়েন্দা সংস্থার প্রধান ডেভিড বার্নোয়া। যুক্তরাষ্ট্রের প্রভাবশালী সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল বলছে, নরওয়ের রাজধানী অসলোতে মোসাদ প্রধানের সঙ্গে কাতারের প্রধানমন্ত্রীর বৈঠক হবে। তবে ওয়াল্লা নিউজ বলছে যে বৈঠক হবে না, অলরেডি বৈঠক হইয়াও গেছে। আর এই বৈঠকটি নতুন এই চুক্তির শুরুমাত্র। নতুন চুক্তির প্রক্রিয়াটি দীর্ঘ, কঠিন এবং জটিল হবে। মোসাদের প্রধান এবং কাতারের প্রধানমন্ত্রীর বৈঠকের ব্যাপারে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা সিআইএর প্রধান বিল বার্নস ও মিশরের গোয়েন্দা মন্ত্রী জেনারেল আব্বাস কামেলকেও অবহিত করা হয়েছে।
দর্শক, কাতারের মধ্যস্থতায় গত চব্বিশে নভেম্বর অস্থায়ী যুদ্ধবিরতিতে গিয়েছিল বীর এবং দখলদাররা। ওই সময় একশো দশ জনকে আমরা ছাইরা দিছিলাম। তবে সাত দিন পর চুক্তির মেয়াদ বৃদ্ধি না করে নিজেদেরকে পুনপুন্না ভাইবা কিন্তু ঝাঁপাই পড়ছিল বীরদের উপর। আর এইবার পরিস্থিতিটা টোটালি ডিফারেন্ট। আপনার দখলদারদের যুদ্ধকালীন মন্ত্রিসভা সিদ্ধান্ত নিয়েছে, আপনার নিয়েছিল যে অভিযান চালাবে, কিন্তু গত চব্বিশ ঘন্টায় যা যা ঘটে গেছে এরপরে এরা দেখেন আজকে ঝুঁকে গেছে, বীরদের কাছে দ্বারস্থ হচ্ছে। তবে আমাদের বীরদেরও সচেতন থাকা উচিত, নানান কৌশল কিন্তু অ্যাপ্লাই করছে। আস্তে আস্তে এইবারের যুদ্ধটা অতীতের সকল রেকর্ড ভেঙে দিয়েছে, পঁচাত্তর বছরের ইতিহাস, আর ভেঙে দিয়েছে একটা বিশ্ববাসীকে যে কারা প্রকৃতপক্ষে সন্ত্রাসী। পুতিনও বলছে, ভাই আমি তো আর দশ ভাগের এক ভাগও করে নাই দুই বছরে, তোরা দুই মাসে যা করছস, আমার যদি আন্তর্জাতিক আদালতে বিচার হয় তোদের কি হবে? এভাবেই ঝুঁকতে হবে ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।